পশ্চিমবঙ্গ গৃহ শিক্ষক কল্যাণ সমিতি বীরভূম জেলা কমিটির বিক্ষোভ অবস্থান জেলা স্কুল পরিদর্শকের অফিসে। তাদের দাবি, অবিলম্বে সরকারি স্কুলের শিক্ষকদের প্রাইভেট টিউশন বন্ধ করতে হবে। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও কোনো পদক্ষেপই নিচ্ছে না বীরভূম জেলা স্কুল পরিদর্শক দপ্তর। অবিলম্বে দাবি পূরণ না হলে লাগাতার আন্দোলনের হুমকি।
পশ্চিমবঙ্গ গৃহ শিক্ষক কল্যাণ সমিতির জিন্দাবাদ। বারবার ডেপুটেশন দেওয়া সত্ত্বেও অভিযুক্ত শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি কেন? ডিআই, তুমি জবাব দাও। কেন ডিআই, তুমি জবাব দাও। একাধিক প্রমাণ জমা দেওয়া সত্ত্বেও অভিযুক্ত শিক্ষকদের বিরুদ্ধে জবাব তোমায় দিতে হবে। জবাব, জবাব, জবাব দাও। জবাব, জবাব, জবাব দাও। ঠিক ঠিক ধিক্কার। ঠিক ঠিক।
এই স্লোগানটা দেওয়ার মূল বিরুদ্ধে কাজ করছেন কেন? তিনি নীতি বিরুদ্ধে কাজ করছেন, তিনি আইনের রক্ষক হতে দিচ্ছেন। এবং যে সমস্ত শিক্ষকরা, স্কুলের মাস্টার, যাদের নামে আমরা লিস্ট করে দিয়েছি বিভিন্ন জায়গা থেকে, তিনি তাদের জন্য কি কাজ করছেন? তার মুখে একটা কথাই, চেষ্টা করছি, বলছি আলোচনার মাধ্যমে, কিন্তু এই আলোচনা কত বছর দেখতে দেখতে 4-5 বছর চলে গেল, এখনো পর্যন্ত তার কোনো প্রফিট পেলাম না। সে একই কাজ বাড়ির সামনে ডাইরেক্টলি কাজ করছে এবং তারা বলছে।
হচ্ছি পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতির সদস্যবৃন্দ বীরভূম জেলার এবং বীরভূম জেলা কমিটির নেতৃত্ব এবং বিভিন্ন ইউনিটের সদস্যরা এসছেন। আমাদের দাবি হচ্ছে আরটি অ্যাক্ট অনুযায়ী, হাইকোর্টের রায় অনুযায়ী স্কুল শিক্ষকদের প্রাইভেট টিউশন বন্ধ করতে হবে এবং গৃহশিক্ষকদের নিজস্ব পেশা, এটা নিরাপত্তা দিতে হবে। এটা হচ্ছে আমাদের প্রধান দাবি। কিন্তু ডিআই সাহেব যে দীর্ঘদিন ধরে টালবাহানা করছেন এই নিয়ে, হাইকোর্টের তিন তিনখানা রায়, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের রায়, মাননীয় সিঙ্গেল বেঞ্চের রায় মাননীয় কোর্টের, এবং শেষে কন্টেম্পটের রায়। এই কন্টেম্পটের রায়ে বলা হয়েছে যে 8 সপ্তাহের মধ্যে আমাদের শিক্ষা সংসদকে সিদ্ধান্ত নিয়ে, স্কুল কমিশনারকে সিদ্ধান্ত নিয়ে ডিআইদিকে অবিলম্বে প্রাইভেট টিউশন বন্ধ করতে হবে। বিভিন্ন জেলাতে পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুরের নোটিশ হয়ে গেল, অথচ বীরভূম এখনও নোটিশ হয়নি। আমরা চাইছি অবিলম্বে 1 সপ্তাহ টাইম দেবো ডিআইকে, যে টালবাহানা না করে টিউশন বন্ধ করুন, হাইকোর্টকে মান্যতা দিন এবং আমাদের রাজ্যের শিক্ষা সংসদকে মান্যতা দিন। এটা হচ্ছে আমাদের প্রধান দাবি।
না মানলে পরে ডিআইকে এবার যা হবে।
না মানলে আমরা এখানে বসে অনশন করব, সকাল থেকে এসে বসে থাকবো। তার কারণ এটাই আমাদের জীবন জীবিকা, আমাদেরকে বাঁচতে হবে, আমাদের আর কোনো পেশা নাই। হাজার হাজার মাস্টার ডিগ্রি থেকে আরম্ভ করে পিএইচডি, এখানে অনেক ভালো ভালো শিক্ষক আছেন যারা পেশা হারিয়ে বসে আছেন। তার কারণ স্কুল হয়ে গেছে একটা ছাত্র ধরার কল, ওটা পড়াশোনার জায়গা নাই। এরা হয়ে গেছে রোজকেরে দানব এই স্কুল শিক্ষকরা, এরা মানব নয়। এটাই আমাদের দাবি যে স্কুলকে তার পুরনো মর্যাদায় ফিরিয়ে আনতে হবে, এটাই দাবি আমাদের।
কলেজ শিক্ষকরা, কলেজ শিক্ষকরা।
কতজন আছেন বীরভূম জেলায়?
বীরভূম জেলায় আমাদের সদস্য সংখ্যা হচ্ছে এখন প্রায় ৯,৫০০।
আমরা আজকে এসছি সবাই বিভিন্ন কমিটি থেকে।
বলছি স্যার, ডিআই যে রিপোর্টটা মানে পাঠিয়েছেন আপনার নাম, আপনার পদ?
আপনার নাম?
আপনার
আমার নাম হচ্ছে অলিকেন্দু চক্রবর্তী, আমি গৃহশিক্ষক কল্যাণ সমিতির রাজ্য সম্পাদক এবং এই বীরভূম জেলায় আন্দোলনের অন্যতম পথপ্রদর্শক হিসাবে আমাকে আমার সহযোদ্ধারা চিহ্নিত করেছেন।